পরমদয়াল দীনদয়াল কৃপাসিন্ধু শ্রী শ্রী রামঠাকুর ভক্তদের মাঝে নিজেকে কিভাবে বিলিয়ে দিয়েছিলেন তারই একটি উদাহরণ আজ আপনাদের সামনে তুলে ধরছি। ফণীভূষণ চক্রবর্তী রামঠাকুরের নরলীলার নানান কাহিনী শুনিয়েছিলেন শ্রুতিতে রামঠাকুর গ্রন্থে। সেই গ্রন্থের একটি কাহিনীর কিছু কিছু অংশ আমরা ফণীবাবুর ভাষায় শুনি। মানিকতলা অঞ্চলের অতি পুরাতন ও জীর্ণ 12 ঘরের তিনতলা একটি বাড়ি। স্বল্প উপার্জনের 12টি সংসারের নর নারী কায় ক্লেশে দিন কাটান। কল পায়খানার ব্যবস্থা একতলায়, কোনো ভাড়াটিয়ারই রান্নাঘর নেই। প্রত্যেকে রন্ধনকার্য সমাধা করেন ঘরের সামনের প্রশস্ত বারান্দার এক পার্শ্বে। সকালে ও সন্ধ্যায় 12 ঘরের উনুন যখন একসঙ্গে জ্বলে ওঠে, তখনও বাড়িতে তিষ্ঠানো এক প্রাণান্তকর পরিস্থিতি। তবে এ বাড়ির বাসিন্দাদের ক্লেশবোধ অনেক কম। ওই ধোঁয়ার মধ্যেই তেতলার এক প্রান্তের ঘরে একদিন সকালবেলায় প্রবেশ করলেন এক বৃদ্ধ। ওই ঘরখানিতে এক দম্পতি বাস করতেন। তারা উভয়ই প্রথমে আশ্চর্য হলেন, এ যে শ্রীরাম ঠাকুর। পরক্ষণেই পরম পুলকে দুজনে ঠাকুর মহাশয়কে প্রণাম করলেন। আশীর্বাদ ভরা তার দুখানা হাত পতি পত্নীর শিরে রেখে রামঠাকুর মহাশয় বললেন, আমি এইখানে কয়েকদিন থাকুম, আপনারা যদি অনুমতি করেন। দম্পতি আশঙ্কায় কণ্টকিত হয়ে উঠলেন। এখানে এই পরিবেশে ঠাকুরকে কোথায় বসতে দেবেন? আর তিনি এখানে থাকবেনই বা কী করে? ঘর তো মাত্র একখানা। গৃহস্বামী শুষ্ক মুখে কাতর কণ্ঠে বললেন, এটা তো প্রায় নরককুণ্ড, আপনি এখানে কি করে বাস করবেন ঠাকুর মহাশয়? এ কিছুতেই সম্ভব নয়। মৃদু মধুর হাসির সঙ্গে ঠাকুর মহাশয় বললেন, আপনারা যখন বছরের পর বছর এইখানে বাস করতে আছেন, তখন আমার আর কয়েকদিনের জন্য কি এমন অসুবিধা হইব? বধূটি একখানা তেলচিটে পুরানো জাপানি মাদুর বিছিয়ে দিলেন। ঠাকুর মহাশয় তার উপরে বসলেন।
বললেন গৃহস্বামীকে, আপনার তো কামে যাওনের সময় হইছে, আমার কিছু লাগব না, আপনি আসেন গিয়া। কর্মস্থল থেকে সন্ধ্যার পরে ওই ভদ্রলোক সস্তা দামের খানিকটা চট নিয়ে এলেন। ওই চট ঘরের মাঝামাঝি টাঙ্গিয়ে দিলেন। ঠাকুর মহাশয় হেসে বললেন, এইবার তো আর ভাবনা নাই, আমার জন্য আলাদা ঘর হইল। দুপুরবেলা বধূটি খানিকটা ছেঁড়া কাপড় সেলাই করে বালিশের একটি ওয়ার পরিয়ে দিলেন। সেই বালিশটি এনে ঠাকুর মহাশয়ের মাদুরের উপর রাখলেন। প্রস্তুত হল ঠাকুর মহাশয়ের শয্যা। ঠাকুর মহাশয় গৃহস্বামীকে বললেন, তিনি যেন সুবিধামতো কিছু মুড়ি কিনে এনে রাখেন। ভদ্রলোক আধসের মুড়ি একটা মাটির হাঁড়িতে এনে রাখলেন। ঠাকুর মহাশয়ের আদেশ মতো তিনি একটি বাটিও এনে রাখলেন। ঠাকুর মহাশয় সহাস্যে বললেন, আমার ঘর হইছে, শয্যা পাইছি, ক্ষুধা লাগলেই মুড়ি খাইমু, আমার জন্য কিছু ভাববেন না। পরের দিন সকালবেলা উঠে তারা সবিস্ময়ে দেখলেন, তাদের প্রয়োজনীয় সমস্ত জল ঠাকুর মহাশয় ইতিমধ্যে নিচ থেকে তুলে রেখেছেন, আর উনুন ধরেছে, ঠাকুর মহাশয় ডাল পাক করছেন। শিউরে উঠলেন স্বামী স্ত্রী। ভয়ার্ত কণ্ঠে বললেন, আপনি আমাদের জন্য জল তুলে রেখেছেন, আবার রান্নাও করেছেন। একটু হেসে ঠাকুর মহাশয় বললেন, আমি তো সারাদিন বৈশাই থাকি, একটু অঙ্গ চালনা করলে ব্যায়াম হয়, শরীর ভালো থাকে। মায়ের তো এই সময়টা ঘুম থেকে উঠতে একটু দেরি হইব, আমি একটু কাম আগাইয়া রাখি, তা হইলে আপনি সময় মতো কামে যাইতে পারবেন। প্রতিদিন সকালে বৈকালে ঠাকুর মহাশয়ের কাছে দু চারজন করে লোক আসতে আরম্ভ করলেন। গৃহস্বামী সকলকেই সকাতর অনুরোধ করছেন প্রতিদিন, ঠাকুর মহাশয়কে তারা যেন দয়া করে অন্য কোনো স্থানে নিয়ে যান, কারণ এ স্থান সম্পূর্ণরূপে বাসের অযোগ্য। যাহারা আসেন তাহারা প্রত্যেকেই ঠাকুর মহাশয়কে সাগ্রহে নিজ নিজ গৃহে নিয়ে যেতে চান, কিন্তু ঠাকুর মহাশয়ের এক উত্তর, মায়ের তো এই অবস্থা, একলা রাইখা যাইতে পারি না, কিছুদিন পরে আপনাগো বাড়ি যামু। যিনি আসুন তাকে ঠাকুর মহাশয় নিজ হাতে মুড়ির হাঁড়ি থেকে রংচটা কলাই করা বাটিতে মুড়ি দেন। ঘরের ওই পরিবেশে বাতাসেও দুর্গন্ধ বয়ে আনে এবং সকালে বৈকালে মেঝে পোছার সময় চটের নির্মাংশ জলে ভিজে গলিত কুষ্ঠের আকৃতি নিয়েছে।
তার উপর কলাই করা বাটিতে মুড়ি অতি ক্লেশে বমির ভাবটা রুদ্ধ করতে হচ্ছে। ঠাকুর মহাশয় নির্বিকার। ওই বাটি থেকে কয়েকটা মুড়ি নিজ হস্তে তুলে মুখে দিলেন আর বললেন, মুড়ি খাওয়া ভালো, খুব ভালো, আর তো উপেক্ষা করা যায় না, এ তো প্রসাদ। উপস্থিত আশ্রিত ভক্ত ভদ্রলোকেরা আস্তে আস্তে মুড়ি খেতে লাগলেন। এখানে যারা আসা যাওয়া করতেন তারা কয়েকদিন পর থেকেই ফল বা মিষ্টি কিছু নিয়ে এসে ঠাকুর মহাশয়ের কাছে রাখতেন। মিষ্টির ঠোঙ্গা থেকে সামান্য মাত্র ভেঙ্গে নিজ মুখে দিয়ে উপস্থিত সকলের হাতেই তুলে দিতেন। বাকি মিষ্টিটা এবং ফলের ঠোঙ্গা দুই বধূটির হাতে তুলে দিতেন আর বলতেন, মা আপনি খাইবেন আর ওনারে দিবেন, এই অবস্থায় পুষ্টিকর জিনিস একটু খাওয়া ভালো। সেদিন দুপুরবেলা ঠাকুর মহাশয় মাদুরের উপর বসেছিলেন। চটের ওপাশে বধূটি ছিলেন শায়িত। ক্ষণকাল পরে তিনি তরতর করে সিঁড়ি বেয়ে একতলায় নেমে এলেন। ওই বাড়ির একতলায় এক ঘরের সামনে দাঁড়িয়ে ঠাকুর মহাশয় এক বৃদ্ধা রমণীকে বললেন, তিনি যদি দয়া করে উপরে গিয়ে মাকে দেখেন। ওই বৃদ্ধা আরও দুই তিনজন রমণীকে এপাশের ওপাশের ঘর থেকে ডেকে নিয়ে তিনতলায় চলে গেলেন। কিছুক্ষণ পরে ওই বৃদ্ধা নিচে নেমে এসে ঠাকুর মহাশয়কে বললেন, হাঁ, আপনি ভাববেন না, এ কাজ আমি অনেক করেছি, মায়ের জন্য ভাববেন না। রমণীরা উপরে রইলেন। ঘণ্টা দুই এক বাদে সহসা সিঁড়িতে রমণীদের কলকণ্ঠ ভেসে এলো। কোনো ঘর থেকে শুভ শঙ্খের নাদ শোনা গেল। সঙ্গে সঙ্গে উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠল ভগ্নপ্রায় বাড়িটি। রমণীরা কয়েকজন স্তস্ত গতিতে ঠাকুর মহাশয়কে গিয়ে হাসিভরা মুখে জানালেন বধূটির পুত্র সন্তান প্রসবের সুসংবাদ। কয়েকদিন পরে সেদিন ছিল রবিবার। গৃহস্বামী দোকান থেকে এসেছেন। ঠাকুর মহাশয় চাদরখানায় নিজের অঙ্গ আবৃত করে দম্পতির সামনে এসে দাঁড়ালেন। বললেন, আমি এবার আসি গিয়া। নবজাতককে ঠাকুরের দুই চরণ স্পর্শ করালেন তার মাতা। পরে উভয়ই ঠাকুর মহাশয়কে প্রণাম করলেন। উদয় হল নবচন্দ্রের। বিদায় নিলেন শ্রী রামচন্দ্র। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।